গাজীপুরের টঙ্গীতে দুই শিশু সন্তানকে কুপিয়ে হত্যার ঘটনায় মা আলিয়া বেগমকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার টঙ্গী পূর্ব থানায় দায়ের হওয়া হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। পুলিশ জানায়, ঘটনার পর আলিয়া বেগমের কথাবার্তা ছিল অসংলগ্ন এবং তার হাতে ছিল তাজা কাটা দাগ। এতে সন্দেহ ঘনীভূত হয়। পরে জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন, ঘরে থাকা বটি দিয়ে তিনি তার দুই সন্তানকে হত্যা করেন। তবে কেন বা কী কারণে মা তার সন্তানদের হত্যা করলেন তা জানার চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। শুক্রবার এই হত্যার ঘটনা ঘটে।
তো এই বাচ্চা দুটোর মাকে আমরা জিজ্ঞাসাবাদে ভিডিও ফুটেজ পর্যালোচনা, পারিপার্শ্বিক সাক্ষী এবং অবস্থা পর্যালোচনায় আমরা তার মাকে প্রাথমিকভাবে হত্যাকারী হিসাবে শনাক্ত করেছি। আমাদের কাছে স্বীকার করেছে, যদিও বলেছে যে তাকে দিয়ে জিনে কাজ করিয়েছে, প্রাথমিকভাবে স্বীকার করেছে। তো আমরা এটা মোটিভটা কি, কেন এই হত্যাকাণ্ডটি তিনি করেছেন, সেটি উদ্ঘাটনে আমাদের আরো গভীর তদন্ত করতে হবে।